হ্যালো সাকিব বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে Bangla Buzz React চ্যানেলের পক্ষ থেকে। শাকিব খানের মুভির আপডেট কি? তাণ্ডব রিলিজ হয়েছে, তাণ্ডব চলছে, তাণ্ডব মাতিয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তী মুভি কি? বরবাদ যে ভাবে মানুষের মনে হৃদয়ে জায়গা করে নিয়েছে, সেই মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী আপডেটটা কি? হ্যাঁ, আমরা জানি, আমি এর আগেও একটা বলেছিলাম যে নতুন একটা মুভিজ আসতে যাচ্ছে, কথা চলছে, shakib khan হয়তো বা ডিসেম্বরের দিকে, নভেম্বর ডিসেম্বর দিকে আমরা নতুন আরেকটা মুভি পেতে যাচ্ছি। That means উনি এখন থেকে হয়তো বা বছরে 3টা ছবি করবেন এবং আমি এটা কিন্তু খুব আশাবাদী, কারণ একজন মেগাস্টার যখন তার বছরে অন্তত 3টা ছবি দেন, তার খুব বেশি করার দরকার নেই, অন্তত 3টা করলে হলগুলো অন্তত যদি 2 মাস বা 3 মাস করেও চলে, অন্তত 9 মাস বা 10 মাস চললেও কিন্তু তার একটা মোটামুটি ভালো ব্যবসা হবে, যাতে করে এই সেক্টরে যারা আছেন তাদের পরিবার ভালোভাবে চলতে পারবে এবং তাদের জীবন জীবিকা ভালো হবে। সেক্ষেত্রে সবাই কিন্তু একটা কি উইন উইন সিচুয়েশন থাকবে। তো সেটার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে সেটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো, কারণ ডিসেম্বরে যদি আপনার এই মুভিটা আসতে যায় তাহলে এই জুনের শেষের দিকে, জুলাইয়ের দিকে সেটা শুট করার স্টার্ট করা উচিত। কারণটা হচ্ছে বরবাদের যে পরিচালক এবং হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান আছে, তারা তাদের পরবর্তী প্রজেক্ট কিন্তু শুরু করতে যাচ্ছে, সেটা আপনার সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে স্টার্ট করবে। তার মানে হচ্ছে তাদেরকে কিন্তু শিডিউলটা যদি এটা সঠিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার নতুন মুভি যেটা ডিসেম্বরের কথা বলা হচ্ছে সেটা আপনার সেপ্টেম্বর আগেই কিন্তু মোটামুটি শেষ করতে হবে, যাতে করে পরবর্তীতে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের স্টার্টে তারা যদি তাদের পরবর্তী আপনার শুটিং করতে যায় বরবাদের টিমের সাথে, সেক্ষেত্রে তারও তো একটা প্রিপারেশন আছে, আপনার সময় নিয়ে কাজ করতে হবে। তো যিনি অভিনয় করবেন মেগাস্টার shakib khan যেখানে অভিনয় করবেন, তারও তো একটা প্রস্তুতি, মানসিক শারীরিকভাবে একটা ব্যাপার আছে। তো সেটা আমরা আশা করছি হয়ে যাবে, তার শিডিউল অনুযায়ী তিনি এটা করবেন। এখন কথা হলো যে বরবাদের যে পরবর্তী যে টিমের যে মুভিটা আসবে সেটার স্ক্রিপ্টটা কিন্তু মেহেদী হাসান কিন্তু বলেছেন যে, হৃদয় সাহেব বলেছেন যে উনি কিন্তু এবার যে স্ক্রিপ্টটা হবে সেটা একটু ভালো করে করার চেষ্টা করছেন, সময় নিয়ে করছেন। স্ক্রিপ্ট কিন্তু শুধুমাত্র একবার লিখলে হয় না, সেটাকে আরো 10 থেকে 12টা কিন্তু ভার্সন আসে, লাস্ট মোমেন্টে গিয়ে আপনার হচ্ছে সেটা ফাইনালাইজ হয়। ইভেন দো শুট করতে করতে অনেক সময় স্ক্রিপ্ট অনেক চেঞ্জেস আসে, সেটা আমরা জানি। তো সেটা করা হয়েছে, সেটা এখন রিভিউ চলছে, সেটা আশা করছি ফাইনালাইজ হয়ে গেলে এটা কাজ হবে। দ্বিতীয়ত হচ্ছে কাহিনীটা কিরকম হবে, এই যে তাণ্ডব যেরকম মার মার কাট কাট হয়েছে এরকম হবে নাকি অন্য কিছু হবে? হ্যাঁ, আমরা প্রত্যাশা করছি বরবাদ যে লেভেলে যেভাবে শুট হয়েছে, বরবাদের যে একটা কাহিনী ছিল সেটা থেকে হয়তো একটু ভিন্ন ইয়েতে আসবে, আর সেখানে অবশ্যই একটা কাহিনী নির্ভর হবে, মারামারি অবশ্যই থাকবে, কারণ অ্যাকশন না থাকলে সেখানে আবার তো ভালো লাগে না, কিছুটা হলে তো অবশ্যই অ্যাকশন থাকবে, আর গান এটা সেটা সেটা থাকবে। আমরা আশা করছি যে প্রোডাকশন রিয়েল এনার্জি শারিনা সুমি যিনি এটাতে প্রযোজনা করেছেন, তার যে আশা এবং তার যে টিম একটা সেট হয়েছে এবং হৃদয়ের সাথে যেহেতু ওনার কাজিন, তো একটা ফ্যামিলি একটা মেম্বার, তো তারা নিশ্চয়ই খুব ভালো করে এটা প্ল্যান করছেন যে কিভাবে এইটাকে সাকসেসটা ধরে রাখে। দেখুন, আপনি যখন একটা কাজ করবো আমরা একটা স্ট্যান্ডার্ড সেট করি, এখন এই স্ট্যান্ডার্ডের আপনি নিচে নামাটা আপনার জন্য সমীচীন হবে না, আপনার জন্য ভালো হবে না। আপনাকে স্ট্যান্ডার্ডটা মেনটেন করে সেটার চেয়েও আর একটু ভালো করতে হবে পরবর্তী কাজে। তো সেই জায়গায় এই team, real energy production team with Hridoy director, তারা প্ল্যান করছেন, চেষ্টা করছেন যে পরবর্তী যে মুভিটা হবে সেটা কত সুন্দর করে মেক করা যেতে পারে। কারণ বরবাদের পরে তাণ্ডব এসেছে, তাণ্ডব একটা স্ট্যান্ড সেট করেছে, তাহলে পরবর্তী যে মুভিটা আসবে সেখানেও কিন্তু আপনাকে এটা মাথায় রেখে কাজ করতে, কারণ সেই মুভিটা রিলিজ হবে আগামী 2026-এর কি ঈদ উল ফিতরে, রোজার ঈদে একটা মুক্তি প্রাপ্ত হবে। তো যেহেতু রোজার ঈদে আসবে, তাহলে সেটা ভালো একটা প্রত্যাশাই করতে হবে, প্রত্যাশিত দর্শক আসবে এবং মার্কেটটা আরো ওপেন হবে, ব্রড স্কেলে সেখানে তারা হচ্ছে প্রমোশন করবেন, মার্কেটিং করবেন, ডিস্ট্রিবিউশন করবেন। সো বরবাদ টিম যেহেতু একটা ট্রেন্ড সেট করেছে, তারা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেছে, প্রত্যাশা করাই যেতে পারে যে পরবর্তী যে মুভিটা আসবে তাদের সেইভাবে মেক করা হবে, প্রোডাকশন, লোকেশন সবকিছু তারা সেভাবে করবে। এইখানে টিমে যারা ছিল তারা অবশ্যই অনেকেই থাকবেন, পরবর্তীতে হয়তো নতুন টিম মেম্বার আরো কিছু অ্যাড হবেন এবং পরবর্তী সেই মুভির আপনার যখন রিলিজ হবে তখনই দেখা যাবে সেটা কতটুকু হচ্ছে। বাট আমার ব্যক্তিগতভাবে যেটা মতামত সেটা হচ্ছে এখানে একটা স্ট্যান্ডার্ড যেহেতু সেট করেছেন, আমি আবারও বলছি স্ট্যান্ডার্ড যেহেতু সেট করেছেন সেটা নিশ্চয়ই তারা বিলো করবে না, তারা আপে যাবেন এবং সেটা অবশ্যই ভালো করবেন। এখন অনেকেই প্রশ্ন করছেন যে সেখানে নায়িকা কি হবেন, শাকিব খানের বিপরীতে কি করবেন। তো শারিন আপা কিন্তু একটা কথা বলেছেন যে উনি কিন্তু অন্য কোনো নায়িকাকে চিন্তা করছেন না, তিনি চিন্তা করছেন বাংলাদেশের কোনো নায়িকা শাকিব খানের এগেনস্টে নিয়ে আসা যায় কিনা, এবং তিনি কিন্তু সেটা কিন্তু হান্ট করেছেন ইতিমধ্যে, আমরা জানি। সো স্বাভাবিকভাবে যেহেতু এটা প্রাথমিক পর্যায়ে কিছু চলছে, কথাবার্তা চলছে, আর মেগাস্টারের হচ্ছে আপনার মুভিজ আপডেটের জন্য মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়ে থাকে, তো সেখানে অবশ্যই সেটা মুভির জন্য ভালো হয় না যদি সবকিছু আগে থেকে বেরিয়ে যায়, সাসপেন্স কিন্তু কাজ করে না। তো সাসপেন্স ধরে রাখার জন্য তারা অনেক কিছু প্রকাশ করছেন না যাতে করে কোনো সমস্যা হয়। এবং এটা আমরা কিন্তু তাণ্ডবের সময় দেখেছি যে শুট করাটা বাংলাদেশে অ্যাটলিস্ট শাকিব খানের মুভিতে শুট করা কতটা টাফ, কারণ লিকেজ হয়েছে অনেক, হচ্ছে শুটিং সিন অনেক হচ্ছে আপনার প্রকাশিত হয়েছে মিডিয়াতে, বড় বড় মিডিয়া চ্যানেলগুলো কিন্তু সেটা ফলো করে কিন্তু নিউজ করেছে। তো সেই জায়গায় নিশ্চয়ই তারা দেশে তো শুট করবেন, দেশের বাইরেও গিয়ে শুট করবেন। আমি অন্তত মনে করি ক্ষেত্র বিশেষে বাইরে গিয়েও করতে হয়। এবং কেন বাইরে করতে হয়, এই ধরনের হচ্ছে যে আমাদের অন্য দেশে যখন শুটিং করতে যায় তখন কিন্তু একটা কি আপনার হচ্ছে শুটিং যে প্লেস আছে সেটা কিন্তু আলাদা থাকে এবং সেটা ভিন্ন একটা জগৎ থাকে। তো সেই জায়গাতে আপনার কিন্তু সেখানে শুট করতে তেমন একটা প্রবলেম হয় না। আর আমাদের এখানে যেটা করতে হয় তেমন একটা লোকেশন অতটা আছে বাট ওরকম ভাবে সিকিউর না। শুট করতে গেলে মানুষ কিন্তু দেখে ভিডিও করে, সেটা কিন্তু ক্লিপ বা ভিডিওস কিন্তু পরবর্তীতে সোশ্যাল মিডিয়া ছেয়ে যায়। তো সেক্ষেত্রে এগুলো মেনটেন করা একটু টাফ হয়ে যায়। পাশাপাশি গান এটা সেটা অনেক কিছু, প্লাস যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স গুলো আছে সেখানে কিছু এক্সপার্টিজের প্রয়োজন হয়ে থাকে। তো সেই এক্সপার্টিস কিন্তু আমাদের দেশেও আছে, প্লাস বাইরে থেকেও নিতে হয়। তো আমার মনে হয় তাণ্ডব বরবাদ টিম যেহেতু একটা কাজ করে তাদের একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে, পরবর্তী মুভিতে তারা কিন্তু সেটা মাথায় নিয়ে কাজ করবে। সো এই ছিল আজকে বরবাদ 2 বা বরবাদ পরবর্তী মুভির যে রিভিউ বা আপডেট, সেটা আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। আপনারা যদি কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আর কীরকম ভিডিওস দেখতে চান সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।